সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে 3 তারিখ, আজকে হচ্ছে 3 তারিখ, 3 সেপ্টেম্বর। তো আজকে ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করছি। তো চলো দেখতে থাকো সারাদিন আজকে কীভাবে কাটাই। আজকে মোটামুটি ধরো এই যে বিছানা টিছানা সব তোলা কমপ্লিট হয়ে গেছে, বাসি বিছানা তোলা হয়ে গেছে, বাসি কাজ মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ঠাকুর ঘরটা মোছা বাকি আছে, মুছে নেবো। আর এখন দেখো বসে বসে লেবু জল খাচ্ছি, এই যে লেবু জল খাচ্ছি। নিম পাতা খাওয়া হয়ে গেছে, নিম পাতা হলুদ ওগুলো সব খাওয়া হয়ে গেছে। এখন এই কাঁচা হলুদ খাচ্ছি, এই সরি লেবু খাচ্ছি, লেবুর জলটা খাবো, খেয়ে নিয়ে চলে যাব স্নান করতে। স্নান করব, পুজো করব, তারপর রান্নার দিকে যাব। মাছ বার করে নিয়েছি, আর ওদিকে চালটাও মোটামুটি ভিজতে দিয়ে রেখে দিয়েছি। তো স্নান পুজো করে নিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর দেখি কি রান্না করবো, এখনও পর্যন্ত ডিসাইড করে উঠতে পারিনি। তো দেখা যাক কি রান্না করব। তো তোমরা দেখতে থাকো সারাদিন ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজ সারাটা দিন শুরু করে দিই। ওদিকে তুলসী স্থানটা এখনও মোছা হয়নি, তুলসী স্থানটা আর ঠাকুরের ঘরটা মুছে নেবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে মোটামুটি। চলো করতে থাকি, নইলে লেট হয়ে যাবে। 7টা বেজে গেছে। ঘড়ির কাঁটা কীভাবে যে সকাল থেকে দৌড়ায় জানি না, মানে 5টা 15-20-র মধ্যে উঠে যাই, তারপর থেকে কীভাবে যে 7টা বেজে যায় আমি নিজেই বুঝতে পারি না। তার মধ্যে ফুল তুলতে যাই, ফুল টুল তুলে চলে আসি, সবই থাকে। তো সব কিছু করে যাই না, কী করে এত তাড়াতাড়ি ঘড়ির কাঁটা দৌড়াতে থাকে। তো চলো শুরু করে দিই কাজ বাজ, নাহলে দেরি হয়ে যাবে আবার। করতে থাকি, পরে আসছি আবার। তো দেখো বন্ধুরা, স্নান পুজো এখনও করিনি, আজকে রান্না বান্নাটা সেরে নিলাম। কারণ স্নান পুজো করে একবারে পুজো দিতে চলে যাব, মন্দিরে যাব। আজকে হচ্ছে বাবার জন্মদিন, তো বাবার জন্মদিনের জন্য আজকে পুজো দিতে যাব। তো ওই জন্য দেখো রান্না বান্না সেরে নিলাম, মোটামুটি ঘরের সব কাজ বাজ হয়ে গেছে, ঘর ঝাড় মোছ সব করে নিয়েছি, মোটামুটি ঘর ঝাড় মোছ সব কমপ্লিট করে নিয়েছি। এখানে গ্যাসের ওপরটাও মোটামুটি মুছে টুছে পরিষ্কার করে বাসন ধুয়ে সব বাসন ধুয়ে নিয়েছি, সিঙ্কও মেজে সব কিছু করে নিয়েছি। আর এবার দেখো কী কী রান্না করলাম। এই যে মাছের ঝোল করেছি, কালো জিরা দিয়ে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে দেখো ঘি করলা ভাজা, ব্যাস আর কিচ্ছু না। এটাই আজকে টিফিনে নিয়ে যাবো। হয়েছে ভাত, ঘি করলা ভাজা আর এই মাছের ঝোল, এটাই আজ টিফিনে নিয়ে চলে যাব। কারণ এখন আর গিয়ে পরে দেখি ছাতু ফাতু নিয়ে যাব, ওগুলো খেয়ে নেবো, আর এটা রাত দুপুরবেলা ভাত খেয়ে নেবো আজকে অফিসে।
তো চলো, কাল থেকে ভাত খাইনি না, এবারে যদি না ভাত খাই না আজকে তাহলে আর পারবো না। তো যাই হোক, তো চলো ভাতটা নিয়ে চলে যাচ্ছি, পুজো দিয়ে তারপর চলে যাব। চলো স্নান পুজো, স্নান টান করে নিই, ঘরে স্নান পুজো সব সেরে নিই। এদিকে 8:45 বেজে গেছে, চলো পরে আসছি আবার। তো দেখো বন্ধুরা, মোটামুটি রেডি হয়ে গেছি। তো চলো ঘুরে আসি অফিস থেকে। একটা বড় বাজে কাজ হলো জানো, ফ্রিজটা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে, ফ্রিজটা চলছে না। কি বলবো, এসে আবার দেখতে হবে কি হলো, কি বলবো। দেখো ফ্রিজটা কিন্তু দেখো লাইট জ্বলছে না, বুঝতে পারছো? মাথাটাই খারাপ হয়ে গেল। চলো ঘুরে আসি অফিস থেকে, এখন তো আর কিছু করতে পারবো না, আসি পরে আবার দেখছি। দেখো বন্ধুরা, অফিস থেকে চলে এসেছিলাম, চলে এসেছি কটায়, 6:45 নাগাদ চলে এসেছি। দিয়ে আসার পর হ্যাঁ ফ্রেশ হয়ে সন্ধে পুজো দিয়ে, ফ্রিজটা তো খারাপ হয়ে গেছে, খাবারটা একটু গরম করে রেখে দিলাম। এবারে যাব মায়ের বাড়িতে, বাবার ওখানে। তো চলো মায়ের বাড়ি থেকে ঘুরে আসি, ঘুরে এসে যদি সম্ভব হয় তাহলে তোমাদের ওখানে ভিডিও করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো পরে আসছি আবার।
কোনো বিশ্বাস নাই।
হাত পুড়িয়ে দেবে
বাহ বাহ বাহ, thank you thank you, খুব সুন্দর খুব সুন্দর হাততালি।
ওটা। ইমা সত্যি তো তাই।
Happy birthday
Birthday to you, happy birthday to you, happy birthday to you Baba, happy birthday to you.
যাও যাও যাও
যাও যাও মা যাও।
হ্যাঁ
হ্যাঁ যাচ্ছি, যাও। ভাই তুই খাই দিলি না বাবাকে?
খাওয়াবে খাওয়াবে, আর কাউকে খাওয়াতে হবে না।
আমার হাতটা ধুয়েছি।
তোরা আমি খাবো না, আমি একটু খাবো,
ভালো কেকটা খেতে দেখো,
একটু
দারুণ খেতে। আর একটু কেটে দাও, হাতটা ধুয়েছি।
না বাবা,
আমার
কেকটা কিন্তু খুব সুন্দর টেস্টি।
কিন্তু ভ্যানিলা
না স্ট্রবেরি
আইসক্রিম আইসক্রিম খেতে
আইসক্রিম আছে, এটা ইয়ে তো আইসক্রিমের।
আমি খাবো না, একটু।
খেয়ে নাও খেয়ে নাও।
চলো বুড়াবু বার্থডে।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া নিয়ে চলে এলাম, বাড়িতে আছি আজকে, এখানেই খাচ্ছি। তো খাবার খাবো, খেয়ে নিই। তো দেখো কি খাচ্ছি, খেয়ে নিই। ভাত কি করলা ভাজা দিয়েছে মা, এখানে পুঁই শাক আছে, ওদিকে মাছ বার করছে। আর এটা হচ্ছে বাবার থালা, বাবা পরোটা পুঁই শাক আর পায়েস দিয়ে খাবে। আমি আর বাবাই এখন খেয়ে নেবো। তো দেখো, এই দেখো মাছ, ইলিশ মাছ হয়েছে।
তো এখন খেয়ে নেবো, এখন আমি আর বাবা খেয়ে নেবো, যেহেতু আমি বাড়ি চলে যাব আবার, সেই জন্য এখন আমি আর বাবা খেয়ে নেবো, মা আর ভাই পরে খাবে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলে ভিডিওটা শেষ করবো, পরে আসছি আবার। তো দেখো বন্ধুরা, একটু আগেই এসছি বাড়ি থেকে, একটু আগে বলতে ওই 10:30টার মধ্যে চলে এসছিলাম, এখন 11টা বেজে গেছে। এতক্ষণ হাজব্যান্ডের সাথে কথা বলছিলাম, ছেলের সাথে কথা বললাম, ওরা ফোন করেছিল, কারণ সবাইকে তো সকালে ওঠার ব্যাপার আছে, ছেলের আবার পরীক্ষাও চলছে, ও আবার পড়বে, তো সেই জন্য কথাবার্তা বলে নিল। ছেলে এবার পড়তে বসে যাবে, আবার সকালবেলা উঠতেও হবে ওকে, ওদের পরীক্ষা শুরু হয়েছে। আর হাজব্যান্ডকেও সকালে উঠতে হবে যেহেতু স্কুল আছে, তো ওই জন্য সবার সাথে কথা বলে নিলাম। এবার আমার মোটামুটি বিছানা করা হয়ে গেছে, মশারি টাঙানো কমপ্লিট হয়ে গেছে, এবারে শুয়ে পড়বো। তো চলো, আজকে তো দেখতেই পেলে বাবার জন্মদিন ছিল, কেক টেক কাটাকাটি হলো, তো ওখানে খাওয়া দাওয়া করলাম, করে চলে এলাম, ভাই দিয়ে চলে গেল। তো আজকের দিনটা বেশ ভালোই কাটালাম, বেশ ভালোই হলো, তো তোমরা দেখতেই পেলে। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি, কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।